আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি আমার খামারের আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অন্যরকম এক ভিডিও, বিশেষ করে এক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে অনেক উপদ্রব ভাই অনেক পছন্দ করছে, মানে উনি সুদের প্রবাসী ভাইয়ের বাসা হচ্ছে আপনি নরসিংদী ইটাখোলা, ঠিক আছে। উনি একটা ছাগল দেখে পছন্দ হয়েছে, সাদা কালার একটা ছাগল। দেখার পরে এই দেখেন আমি মানে সরজমিনে আসলে কি দেখাই দিয়ে দেখেন, এই দেখেন এটা হচ্ছে খের আর বসি, এটা খের। এখন গমের বসি মিক্স করব। দেখেন এগুলা মিক্স করে দেখাই দিব যে কিভাবে একটা ছাগলটা খাওয়া, কিভাবে একটা ছাগল লালন পালন করা। এটা উনি সামনে উপস্থিত থাকতেই খাওয়াই দিছি দেখেন। হুম, এখন দেখেন এ বসে খাইবো। দেখেন এই যে প্রথম অবস্থা ছাগলটা খাচ্ছে দেখেন, এই যে এক এক করে ভিজাই দিলে সবচেয়ে বেশি খাইবো। এই দেখেন আস্তে আস্তে খাচ্ছে। এই যে ছাগল পালা কি সুযোগ সুবিধা দেখেন, আপনারা এই ভিডিওতে দেখে বুঝতে পারবেন। আর বিশেষ করে আপনারা জেনে ছাগল কিনবেন সরজমিনে আসবেন, আসলে সবচেয়ে বেটার। দেখেন এই যে এটা হচ্ছে তোতাপুরীর ক্রস সাকি বাচ্চা, এটা হিডে আসছিল, আমরা একটা পাটা দেখাইছি, এই ভিডিওতে দিচ্ছি। প্রবাসী ভাইয়ের বড় ভাই আসছে, উনি ছেলেকে নিয়ে এরা ওর সিগনেচার দিয়েছে। ছাগল কেনার পরে আগে সুযোগ সুবিধা কি, ছাগল আমরা লিসিট করে দিই, আমাদের খামারের লিসিট, তার জন্য। ওই দেখেন এই যে এই বড় ভাই টাকা দিচ্ছে আমার বাবার কাছে। উনি আগে টাকা দুই হাজার টাকা বায়না করছিল, পরে এরা বিক্রি করছে আপনি সতেরো হাজার টাকা। এই যে পনেরো হাজার টাকা, আগে দুই হাজার টাকা বায়না করছিল, দিয়েছে আমার বাবার কাছে। উনি প্রথম অবস্থা একটা দিয়ে শুরু করব ছাগল। দেখা গেছে দোয়া করি ভাই সফলতা হোক, যে আশা নিছে। ভাই অনেক ভালো লোক একটা, দেখা গেছে ভাইয়ের মন মানুষের অন্যরকম। ভাই দুই কথায় ছাগল কিনছে, বেশি দামাদামি করে নাই। আমি সতেরো হাজার পাঁচশো ছিলাম, ভাই পাঁচশো টাকা কম দিচ্ছে। আসল কথা হচ্ছে কি, সব কাস্টমারটা বলে সরজমিনে আসলেই সবথেকে বেটার। কেন দেখে শুনে নিতে পারবেন সুস্থ কি সফলতা কি, তার জন্য। দেখেন ছাগলটা মাশাআল্লাহ কত সুন্দর, আর অনেক পছন্দ হয়েছে প্রবাসী ভাইয়ের। ওই যে ছেলেটা হচ্ছে প্রবাসী ভাইয়ের, আর হচ্ছে বড় ভাই। উনি আরেকজন আমাদের এলাকার এক ভাই একটা বাচ্চা কিনছে, দেখেন উনি অনেক খুশি। অনেক ভাই আমার একটু ভিডিও করে করেন। দেখেন এই যে বাচ্চাটা, পাটি বাচ্চাটা, এই বাচ্চাটা আমার ভিডিও দেখছেন। আসলে কেনার পরে আমরা সুন্দরভাবে গাড়ি তুলে দিয়ে আসি। দেখেন আমার ছোট ভাই নিয়ে নিজে গাড়ি তুলে দিয়ে আসবো। আপনারা সবাই অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা করার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন।